এই কি গো,
হুম।
টাকাটা দাও,
টাকা?
টাকা দাও।
কিসের টাকা গো?
তুমি যে টাকাটা কালকে নিয়েছো ওই টাকাটা দাও।
আমি টাকা নিয়েছি মানে? তুমি আমার কাছে টাকা রেখেছিলে? কোন টাকা চাইছো বলো? কালকে আমি কোন টাকা নিয়েছিলাম?
কোন টাকা নিয়েছো মনে নেই না?
কখন দিলে তুমি আমার?
একদম মনে নেই। সত্যি কত সাদা সাপটা গো তুমি, কত ভালো বলো।
আমি তো এরকমই। বলো তুমি কবে রেখেছিলে আমার কাছে ওটা চাইছো যে?
ও, কালকে রাত্রি 1:30টার সময় যখন শুয়ে পড়েছিলাম, তুমি ঘুম থেকে উঠে আমার মানি ব্যাগ থেকে যে টাকাটা চুরি করছিলে।
এই তোমার মানি ব্যাগ থেকে আমি কখন টাকাটা চুরি করলাম গো? হ্যাঁ তুমি ঠিক করে ভেবে বলো তো, খালি ভুলভাল কথা বলছো।
কাল কালকে কালকে রাত্রি 1:30টার সময় তুমি মনে করে দেখো তো, তুমি রাত্রি 1:30টার সময় কি করছিলে?
1:30টার সময় আমি কি করছিলাম?
1:30টার সময় উঠে আমার মানি ব্যাগ থেকে একটা 200 টাকার নোট, একটা 100 টাকার নোট।
দেখো আমি নিয়েছি, কোথায় নিয়েছি? তুমি কি আমাকে চোর বলছো?
নিয়েছে।
আমি চোর?
তুমি কি চোর নও তো মানি ব্যাগ থেকে টাকাটা চুরি করার মতন করেই নিয়েছিলে।
কোথায় আমি নিয়েছি? দেখো ঠিকঠাক ভাবে সাবধানে কথা বলো, কাউকে কোনো কিছু যখন কথা বলবে একটু ভেবে চিনতে বলবে, বলে দিলাম।
আমি ভেবে চিনতে দেখে প্রমাণ সহকারেই বলছি।
আমি কোনো টাকাই নিইনি। না আমি কোনো টাকা নিইনি, ঠিক করে তুমি মনে করে রাখো কোথায় তুমি টাকা।
হুম,
প্রমাণ চাও নাকি?
প্রমাণ দেখবে?
হ্যাঁ কোনো প্রমাণ নেই,
প্রমাণ, এ দেখো প্রমাণ দেখাচ্ছি তোমাকে। এ দেখো, এই দেখো, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ?
দেখাও প্রমাণ, কোথায় আমি নিয়েছি।
এই যে, এই যে, এই যে,
না না এটা আমি না, না না
এটা তুমি না? ভালো করে দেখো তো তুমি কি না? এই যে ভালো করে দেখো তো,
না অন্য কেউ, এটা আমি না তো, এটা আমি না।
ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো। হ্যাঁ, এই যে নিলে, নিয়ে এবার ওই দিক দিয়ে চলে যাচ্ছ। হ্যাঁ, ওই ওই বাইরে তুমি চলে গেলে। তুমি একটা কথা বলো, তুমি একটা কথা বলো, রাত্রি 1:30টার সময় উঠে তুমি কিনা আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করছো, একটা 200 টাকার নোট, একটা 100 টাকার নোট। ব্যাপারটা কি হলো আমি ঠিক বুঝলাম না ঠিক। এখন বলছি যখন টাকা দাও, তুমি বলছো আমি না।
ও হ্যাঁ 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 ঠিক বলেছো, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে। ওটা কি বলতো, মানে তুমি ঘুমোচ্ছ কিনা নাকি তুমি জেগে আছো কিনা সেইটাই আমি প্রমাণ করার জন্য, জানার জন্য একটু ওটা আমি টাকাটা নিয়েছিলাম।
আচ্ছা
ডাকবো, তোমার ঘুমটা ভাঙবে, সেই কারণে তোমাকে আমি এরকম করেছি।
আচ্ছা, ও এরকম করে করে তার মানে রোজই করছো এরকম ভাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি রোজই তো এরকম করি, আজকে তুমি ক্যামেরা করেছো বলে তাই বুঝতে পারছো।
টেস্ট করো না? ও,
দেখো তাতে কি হয়েছে বাবু, তোমার টাকা আমার টাকা না বলো? এরকম ভাবে বলে, এরকম করতে নেই, কি অবস্থা।
হুম, আচ্ছা, দাও এখন টাকাগুলো দাও আমাকে, সব টাকাগুলো ফেরত।
আজকে তো দেবো না, আমার কাছে নেই এখন, পরে দেবো, পরে দেবো।
থাক, তোমার কাছে থাকা মানে আমার কাছে থাকা তো একই ব্যাপার।
মানে?
এরকম করো না, থাক টাকাটা থাক।
নেক্সট দিন হোক, তারপর দেখাচ্ছি মজা। হুম।